আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনারা খুব ভালোই আছেন। আজকে আমি একটা আইসি নিয়ে আসছি STK 4141। এই ধরনের অনেকেই এই ধরনের আমার কাছ থেকে সার্কিট চান। ভাই আমি এই ধরনের সার্কিট আমার কাছে আছে, আমি দিন দিন অনেক উন্নত মানের সার্কিট তৈরি করি। আমি আগের সার্কিট থেকে অনেক ভালো সার্কিট তৈরি করতেছি। এটাই 4141 গ্রুপের যে কোনো আইসি লাগাইতে পারবেন। এই সার্কিটটা খুব উন্নত মানের একটা সার্কিট। এটার দাম হলো 250 টাকা এবং এটা হলো Korean IC, original Korean IC, China IC থেকে অনেক ভালো। এটা যদি নিতে চান এটার দাম পড়বে 850 টাকা। অনেকেই অনেক পুরান পুরান ভিডিও দেখা আমাকে কমেন্ট করে, ভাই এতদিন আগে একটা ভিডিও ছাড়ছিলেন, এত দাম বলছিলেন। ভাই আমার যে রেটটা বললাম এটা 850 টাকা। এই অফারটা থাকবে এক সপ্তাহ, এক সপ্তাহ পরে আর এই রেটে আমি এই মাল বিক্রি করব না। এটা যদি কমপ্লিট নিতে চান 850 টাকা। তারপরে আরো কিছু বিষয় আছে এখানে, এখানে আরো কিছু বিষয় নিয়ে কথা বলতে হবে। এইটা হলো STK 412 240M। এইটা নিয়ে অনেকেই আমাকে ভিডিও করতে বলছে। এই আইসিটা কিন্তু 18 পিনের আইসি এবং 412 150 এটা কিন্তু 22 পিনের আইসি। এই 22 পিনের আইসি এবং এই 18 পিনের আইসি একই সার্কিট, কিন্তু অবশ্য কিছু ডিস্টেন্স আছে, কাজে কিছু ডিস্টেন্স আছে, একই সার্কিটে লাগানো যাবে। এদিক থেকে 4টা পিন বাদ দিয়ে আইসিটা লাগাইতে হবে, কিন্তু কিছু পার্টসে এলোমেলো আছে, বেশ কম আছে। নাহলে 18 পিনের আইসি দিয়া 22 পিনের আইসির কাজ অ্যাকুরেট পারফেক্ট হবে না। ডায়াগ্রামে যদি কেউ ডায়াগ্রাম বুঝেন গুগল থেকে দেখবেন, ডায়াগ্রামে বেশ কম আছে। এই 4টা পিন এদিক থেকে বাদ দিবেন, 1 থেকে 18 নম্বরে লাগাবেন 18 পিনের আইসি। যে কোনো 412 গ্রুপের আইসি লাগালে এই সার্কিটটা চলবে। এই ধরনের আইসি এবং সার্কিট যদি কেউ নিতে চান তো আমার কাছ থেকে নিতে পারবেন। এই ধরনের 412 240M এই ধরনের আইসি সার্কিট যদি কেউ চান নিতে পারেন। তারপরে আরও আছে কিছু সার্কিট, এই যে রোম 412 150-এর এটা আরও আপডেট করে আরও ভালো সার্কিট তৈরি করছি।
4141 গ্রুপের আরও ভালো সার্কিট তৈরি করছি। তারপরে এখানে আরো কিছু সার্কিট আছে, যেরকম এটা হলো বেস্টন, এক আইসির বেস্টন 4 ভলিউমের, এই ধরনের যদি নিতে চান। তারপরে এখানে আছে লেভেল লাইট, যদি কেউ লেভেল লাইট নিতে চান নিতে পারবেন। তারপরে এটা হলো একটা বেস্টন সার্কিট, 3 ভলিউমের হাই গেন বেস্টন সার্কিট। যে বেস্টন সার্কিটটা এখানে চলতেছে, এই যে দেখতেছেন এখানে চলতেছে, এটাই কিন্তু হাই গেন বেস্টন। এবং এখানে একটা ইকুলাইজার চলতেছে। এবং এই ধরনের বিল্ডিং এই যে বিল্ডিং লাইট, এই লাইটটা আমি নতুনভাবে মডিফাই করছি, যার জন্য এটা চালায় আমি দেখাইতেছি। এটা যদি এই ধরনের কেউ লাগে বিল্ডিং লাইট এবং এই ধরনের বেস্টন। তারপর আমার কাছে আরো আছে, এটা হলো চায়না অরিজিনাল বেস্টন। এটা যদি কেউ নিতে চান 870 টাকা লাগবে। বাংলাটা নিলে 400 টাকা, এটা নিলে 870 টাকা। তারপরে আরো একটা আছে, এটা হলো 4141 গ্রুপের, এটা হলো ফিল্টারিং সহ, এই ডায়োড ফিল্টারিং সহ, ফিউজ সহ। এই ধরনের কমপ্লিট বোর্ড যদি নিতে চান, আমি ভাই অনেকেই বলি আমাকে স্ক্রিনশট পাঠানোর জন্য, ভিডিও একটা দেখে আমাকে ফোন করে ভাই এইটার দাম কত, ভাই এভাবে তো আমি দাম বলতে পারবো না। আমাকে অবশ্যই যে মালটা নিতে চান ওই মালটার স্ক্রিনশট পাঠাবেন। অনেকেই আমাকে ডিস্টার্ব করেন, রাত 12টা নাই, 1টা নাই, 2টা নাই, যখন মনে চায় তখনই ফোন দেন। ভাই না, আমি ব্যবসা করি ঠিক আছে, এই মানে এই না যে আপনারা যখন মনে চায় তখনই বিরক্ত করবেন, এগুলা করবেন না দয়া করে। এবং ভালো ভালো আমার কাছে অনেক উন্নত মানের মাল আছে, এই যেরকম এটা হলো 4141 গ্রুপের, এটাও একটা বোর্ড, গ্লাস ফাইবার বোর্ড। তারপরে আরো একটা বেস্টন আছে, ওই যে আমি একটু আগে দেখাইলাম পিসি বোর্ডটা 1 ভলিউমের, এই এক আইসির 4 ভলিউমের। এই ধরনের মালামাল যদি কেউ লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন এবং আমার মোবাইল স্ক্রিনের নাম্বার থাকবে। এবং অনেকেই শত শত লোক আমার কাছ থেকে আইসা মাল নিয়ে যায়, যেহেতু আমার নতুন করে আর বলার কিছুই নাই, নতুন করে আমার পরিচয় দেওয়ার কিছুই নাই। আমাকে অনেকেই চিনেন, অনেকেই আমার কাছ থেকে মাল নিয়ে চালাইছেন। ঠিক আছে, যদি এই ধরনের মালামাল লাগে এবং এই ধরনের যদি বিল্ডিং লাইট লাগে আমার সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন। আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।